আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আরও একটি টপসের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা গ্রিন কালারের মধ্যে দেখছিলাম, দেন আমরা পরে যেটা দেখব এটা স্মোক করা আছে ওয়েস্টের কাছে এবং স্লিপে ব্ল্যাক কালারের রেমি কটনের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা নুট কালারের মধ্যে আছে আর এটা কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট। সো স্টেপের মধ্যে যদি দেখতে চান ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ফ্রি সাইজের একটা ড্রেস ছিল, আপনি একদম ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন। দেন এটা দেখতে পারেন, এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে করা ছিল, সিল্কের কারণে কালারটা কিন্তু রিফ্লেক্ট করে। সো এগুলো নিতে পারেন আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো রেগুলার প্রাইস কিন্তু থ্রি হান্ড্রেড টাকা করে। দেন এটা দেখতে পারেন, এটা অফ হোয়াইট হোয়াইট কালারের মধ্যে একটা শার্ট টপ ছিল। দেন পরে আমরা প্রিন্টের একটা শার্ট দেখব, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। সো বেশ, এই টপসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনি যদি বিজনেস করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। থ্রিফট শপ একটি হোলসেল শপ। সো আমরা যে রেটগুলো দেখাই এগুলো কিন্তু হোলসেল রেটে, তারপরে যদি আপনি কোয়ান্টিটি বাড়াইতে চান সেক্ষেত্রে হয়তো বা আলাদা রেট দেওয়া যেতে পারে, অবশ্যই অবশ্যই সেটা আলোচনার মাধ্যমে। দেন এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ইনার করা আছে। দেন এটা দেখতে পারেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা ইনার ইউজ করতে হবে, নেটের নেট ছিল। দেন দেন এটা দেখতে পারেন, এটাও কিন্তু নেটের মধ্যে। সো এটাতেও কিন্তু আপনাকে আলাদা করে ইনার করতে হবে। এমব্রয়ডারি চমৎকার কাজ করা ছিল, খুবই গর্জিয়াস ছিল। দেন এটা দেখতে পারেন, এটা রিপের মধ্যে করা ছিল, নেভি ব্লু কালার। সো এটা দেখতে পারেন ক্রপ টপ স্টাইলের মধ্যে, খুবই স্টাইলিশ একটা টপস। এটা যদি আপনি বত্রিশ চৌত্রিশ বডি হয়ে থাকে তাহলে কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। দেন পরে আমরা যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ছত্রিশ পর্যন্ত বডিতে পরা যেতে পারে। অ্যাকচুয়ালি আমরা একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাই, যার কারণে সম্পূর্ণ কিন্তু আমরা বলি না। যখন আপনি নেবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার বডি মেজারমেন্ট, লং যা কিছু জানা সেগুলো জেনে নেওয়ার জন্য। এটা দেখতে পারেন, এটা কি ইনার করা আছে? না, এটা ইনার করা নাই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইনার করতে হবে। এটা ব্ল্যাক কালার ছিল, কাছ থেকে যদি দেখাই। সো আমরা ইয়েলো কালারের মধ্যে দেখবো, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট একটা শার্ট। দেন এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে এই শার্টটাও ভীষণ সুন্দর আর একটু ইউনিক ডিজাইনে, বিশেষ করে বাটনগুলো খুবই সুন্দর ছিল। স্টেপের মধ্যে এটা দেখতে পারেন। সো প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যদি ভালো লাগে অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠাতে পারেন, আর অফলাইনের ক্ষেত্রে আপনাকে আসতে হবে ইসমাইল ম্যানশন আমাদের চারতলাতে, আর শপ নাম্বার কিন্তু তেরো। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। সো আরও কিছু ড্রেস দেখবো আমরা, রেড কালারের মধ্যে ছিল। এরপরে যেটা দেখবো এটা সিল্কের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেসের কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।